Guys দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো ঝোল ঝোল রাখছি, কারণ ঝোল রাখলে কিন্তু ভালো লাগে, যেহেতু আলু দিয়ে সিম দিয়ে টমেটো দিয়ে রান্না, আর শীতের সবজি যেহেতু একটু ঝোল রাখলে কিন্তু ভালোই লাগবে। আর কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কী রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো শীতের সবজি সিম আর আলু দিয়ে কই মাছ। আর শীতের সবজি সিম খেতে কিন্তু ভালোই লাগে। তো সিম দিয়ে আজকে আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব। আর এখানে আমি কই মাছটা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ লাল করে ভেজে নেব। দেখো তরকারি রান্না করার জন্য মশলা কষায় নিচ্ছি। তো গাইস এখানে আমি সিম, টমেটো আর আলু দিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে আমি মশলার সাথে মিক্স করে কষিয়ে নেব। দেখো সবজিগুলো মাখা মাখা হয়ে একেবারেই কষানো হয়ে গেছে, একেবারে সবজি মাখা মাখা হয়ে গেছে। তো এখানে আমি ঝোল অ্যাড করে দেব। তো গাইস দেখো এখানে আমি ঝোল অ্যাড করে দিচ্ছি। তো বলক আসার পরে আমি মাছগুলো ছেড়ে দেব। এখানে আমি মাছগুলো ভেজে রাখছি। গাইস দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো ঝোল ঝোল রাখছি, কারণ ঝোল রাখলে কিন্তু ভালো লাগে, যেহেতু আলু দিয়ে সিম দিয়ে টমেটো দিয়ে রান্না, আর শীতের সবজি যেহেতু একটু ঝোল রাখলে কিন্তু ভালোই লাগবে। আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো গাইস আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।